একদা হজরত খাজা ময়নুদ্দিন চিস্তি তার কয়েকজন বন্ধুকে নিয়ে ভ্রমণ করতে গেলেন ভ্রমণ করতে করতে তারা একটা পর্যায়ে মনোমুগ্ধকর একটা বাগানে পৌঁছালেন বাগানের ভেতরটা এত সুন্দর এত চমৎকার দৃশ্য দেখে তারা মোহিত হয়ে গেলেন আর ভাবে কখন যে সময় চলে গেল তারা বুঝতেই পারলেন না ইতিমধ্যে অনেক সময় চলে গেছে বাগানে নানা প্রকার ফুল ফল ময়ূর পাকা মেলে নাচ করছে ফুলে ফুলে ভ্রমর মধু আহরণ করছে প্রজাপতি ডানা ঝামেলে উড়ে যাচ্ছে গাছের ডালে বসে মনের আনন্দে কোকিল কুহু কুহু ডাকছে সমস্ত বাগান মোহিত হয়ে আছে তারপর তারা সবাই একটা জায়গায় বসে পড়লেন একটা কথা বলে রাখছি তাদের সাথে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালের একজন খাদেমও ছিল সেই খাদেম বসা থেকে উঠে তাদেরকে রেখে বাগানের অন্যদিকে হাঁটতে গেলেন এবং বাগানের সৌন্দর্য অবলোকন করতে লাগলেন এভাবে বাগানের ভেতর হাঁটতে হাঁটতে হঠাৎ করে তিনি দেখতে পেলেন বড় একটি দৈত্যকার সাপ তার দিকে এগিয়ে আসছে তখন সেই খাদেম সাপটিকে লাঠি দিয়ে আঘাত করলেন লাঠির আঘাতে সেই সাপটি সেখানেই মরে গেল এই খাদেম অনেকটা ভয় পেয়ে গেল। ভীত হয়ে তিনি তার বন্ধুদের কাছে চলে গেলেন। ঠিক সময় পুরো বাগানে ঘোর অন্ধকার নেমে আসলো এতটাই অন্ধকার যে কোনো কিছু দেখা যাচ্ছিল না এই ঘটনায় খাদেম আরও ভয় পেয়ে গেল অল্প সময়ের মধ্যেই প্রচন্ড ব্যাগে জ্বর আসলো এমত অবস্থায় খাদেম থরথর করে কাঁপতে লাগল একে তো জ্বর তুফান এর মধ্যে অন্ধকার তিনি কিছুই দেখতে পাচ্ছেন না খাদেম যেখানে অবস্থান করছিলেন সেই জায়গাটাতে ধোয়া বের হচ্ছিল এবং সেই দোয়া থেকে বড় একটা দৈত্য বের হয়ে আসলো দৈত্যকে দেখে বড় পীরের খাদেম সেখানেই জ্ঞান হারালো এরপর সেই দৈত্যটি তাকে সেখান থেকে নিয়ে অদৃশ্য হয়ে গেল এদিকে খাজা মঈনুদ্দিন শিস্তি রহমতুল্লাহ হেলাই তার বন্ধুদেরকে নিয়ে বড় পীরের খাদেম ওই বন্ধুকে খুঁজতে লাগলেন তারা অনেকক্ষণ ধরে চিন্তা করছিলেন তিনি কোথায় চলে গেলেন কোথায় হারিয়ে গেলেন এখন পর্যন্ত তিনি আসছেন না কেন এভাবে অনেক খোঁজাখজির একটা পর্যায়ে ঝড় থেমে গেল অন্ধকার কেটে গেল চারদিকে খোঁজে খোঁজি করেও তারা কোথাও বড়পীরের খাদেমকে পেল না তারা ভীষণ চিন্তিত হয়ে পড়ল এদিকে বড়পীরের খাদেমের যখন গেনফিরা আসলো তিনি দেখলেন তিনি বড় একটা প্রাসাদে পড়ে আছেন তিনি এও দেখলেন যে তার পাশে একটা মৃতদেহ পড়ে আছে এবং তাদের পাশে বিশাল একটা দৈত্য তলোয়ার নিয়ে খুবে পাইচারি করছে তার চেহারা দিয়ে যেন অনেকটা আগুন বেরুচ্ছে সেখানকার অবস্থা দেখে বরুপীরের খাদেমের আত্মা অনেকটা কেঁপে উঠল তিনি শোয়া থেকে উঠে দাঁড়ালেন তাকে দেখে ওই দৈত্য আরো রেগে গেল সেই দৈত্যর চোখ দিয়ে তখনও অস্ত্র জোর ছিল সেই দৈত্যরাজ নিজেকে সংবরণ করে কিছু সময় পর বরপীরের খাদেমকে বলল কোন অপরাধে তুমি আমার পুত্রকে হত্যা করেছ সে তোমার কি ক্ষতি করেছে তাকে হত্যা করে তোমার কি লাভ হয়েছে অকারণে তুমি কেন তাকে হত্যা করলে বরপীরের খাদেম তখন ভয়ে কাঁপতে লাগলে এবং বলতে লাগলেন হে দৈত্যরাজ আমি কাউকে হত্যা করিনি এমন নির্দয় কাজ আমার দ্বারা কখনোই হয়নি এবার দৈত্য আরও রেগে গেল এবং বলল তুই তোর লাঠির আঘাতে আমার পুত্রের মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিস এখনও তোর হাতের সেই লাঠি আমার মৃত পুত্রের কাছে রয়েছে মিথ্যা কথা বলে অপরাধ অস্বীকার করলেও বাঁচার কোনো উপায় নেই আমার হাতের এই তলোয়ার দিয়ে তোর গর্দান কেটে আমার পুত্র হত্যার প্রতিশোধ নেব তখন বরপীরের খাদেম অনেকটা সাহস নিয়ে বলল দৈত্যরাজ আমি কোনো মানবকে হত্যা করিনি কিন্তু কিছুক্ষণ পূর্বে আমি বাগানে হাঁটার সময় একটা কালো বিষদর সাপকে হত্যা করেছি এবার স্থির হয়ে গেল সে চোখে লাল বর্ণ দারণ করে বরপীরের খাদেমকে প্রশ্ন করল বিনা কারণে কেন সাপকে হত্যা করলে তখন বরপীরের খাদেম সেই দৈত্যকে একটি হাদিস শোনাল কোনো কষ্টদায়ক কোন হিংস্র প্রাণী কষ্ট দেওয়ার পূর্বেই তাকে হত্যা করো কাজেই আমাদের ইসলাম ধর্মের বিধান অনুযায়ী সাপটিকে হত্যা করেছি আমি জেনে শুনে আপনার পুত্র বড়পীরকে হত্যা করিনি তখন সেই দৈত্য বড়পীরের খাদেমকে বলল তুই হিংস্র জীব আমার পুত্র কালসাপের রূপ ধরে বাগানে আত্মগোপন করার চেষ্টা করেছিল আর তুই তখন আমার পুত্রকে হত্যা করেছিস এখনো তুই বলছিস তোর অন্যায় হয়নি আমি তোকে মৃত্যুদণ্ড দেব আমার পুত্র হত্যার প্রতিশোধ নেব এরপর দৈত্যরাজ তাদের কাজের বিচারালয়ে সেই বড়পীরের খাদেমকে নিয়ে গেল দৈত্য কাজের কাছে নালিশ করল। এরপর কাজী উভয় পক্ষের কথা শুনে বড়পীরের খাদেমকে দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ করলেন জল্লাদ সেই খাদেমকে হত্যা করার জন্য বদ্ধভূমিতে নিয়ে আসলো বরফীরের খাদেম যখন দেখলো যে তার জীবন রক্ষা করার আর কোনো উপায় নেই তখন তিনি উচ্চ সুরে এবং বক্তি সহকারে বরফীর আব্দুল কাদের জিলানি আলাইকে ডাকতে শুরু করলেন মৃত্যুর ভয়ে তার সর্বশরীর কাঁপছিল অন্যদিকে পরিবার পরিজন বন্ধুবান্ধব সবার কথা মনে পড়ছিল কারণ তিনি নিশ্চিত তার মৃত্যু নিকটবর্তী তখন তিনি মহান রাবুল আলামিনকে ডাকতে শুরু করলেন একই সাথে তার পীর বড় পীর হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালাইকে নাম ধরে ডাকতে শুরু করলেন হুজুর আমাকে চির মতো বিদায় দিন আমি আর আপনার সেবা করার জন্য আপনার পাশে থাকতে পারব না এই কথা বলতেই হঠাৎ করে বড় পীরের খাদেম লক্ষ্য করল যে বিদ্যুৎ গতিতে একটা আশ্বরোহী যোদ্ধা এগিয়ে আসছে এই বীরপুরুষটি এসে তার তরবারির আগাতে জল্লাদকে হত্যা করে ফেললো এদিকে রাজপুরীতে হুলস্থুল বেঁধে গেল দৈত্যরাজ এ অবস্থা দেখে অবাক হয়ে গেল সে বরপীরের খাদেমের কাছে আসলো এবং বলল আপনি কে আমার কাছে বিশদ বিবরণ দিন তখন বরুপীরের খাদেম বললেন আমি বরপীর হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলায়ের একজন খাদেম খাদেমের মুখে এই কথা শুনে দৈত্যরাজ বলল আমাকে ক্ষমা করুন আমি আপনার সাথে ব্যাদ্যবি করেছি আপনি বরপীরের খাদেম এটা যদি আমাকে আগে বলতেন তাহলে এমন ব্যবহার করতাম না আমি আমার কৃত অপরাধের জন্য ক্ষমা চাচ্ছি আমাকে ক্ষমা করে দিন তখন বরপীরের খাদেম বললেন তুমি দৈত্যরাজ হয় মানব সন্তান বরপীরের নাম শুনে এমন পরিবর্তন হয়ে গেলে এত সম্মান তাকে কেন করো উত্তরে দৈত্যরাজ বলল যখন বরপীর হজরত আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আল্লাহর আরাধনায় বসেন তখন দুনিয়ার সমস্ত দৈত্য দানব পশু পাখি তার নূরের তাজাল্লিতে বিকশিত হয়ে ওঠে যখন তিনি আল্লাহর আড়সের দিকে তাকান তখন আকাশ পাতাল কাঁপতে তাকে কথা বলে দৈত্যরাজ বরপীরের খাদেমকে মুক্ত করে দিল মুক্তি পেয়ে বরপীরের খাদেম খাজা চিস্ত রহমতুল্লাহিয়ালাই ও তার বন্ধুদের কাছে আসলেন তাকে পেয়ে তারা সকলেই অনেক আনন্দিত হল অতঃপর খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহিয়ালাই বরফীরের খাদেমকে বললেন বন্ধু তুমি এতক্ষণ কোথায় ছিলে, তোমাকে এতক্ষণ ধরে কতই না খুঁজেছি তোমাকে খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গিয়েছি তোমার বিচ্ছেদ যাতনায় আমরা অস্থির হয়ে উঠেছিলাম তখন বরফীরের খাদেম সমস্ত ঘটনা খুলে বললেন এরপর সব ঘটনা শুনে তারা সবাই মিলে আল্লাহর সুখী আদায় করলেন সুবাহান্লাহ বরপির হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালার অন্য আরেকটি ঘটনা সময়টা ছিল হজের কয়েক সপ্তাহ পর ইসলামের জ্ঞান ও আধ্যাত্মিকতার কেন্দ্রভূমি জাকজমকপূর্ণ বাগদাদ শহরের খ্যাতি তখন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে ওই শহরের বুকেই বাস করতেন মহান আল্লাহর ওলি সৈয়দ বরপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালাই তার জ্ঞান প্রজ্ঞা আর অলৌকিক ক্ষমতার কথা সবার মুখামুখি ছিল যদিও এমন অনেকেই ছিল যারা তার মহত্বের কথা কেবল শুনেই গেছে কিন্তু তার পবিত্র চেহারা মুবরক দেখার সৌভাগ্য অর্জন করতে পারেনি এই প্রেক্ষাপটে দূর দেশ থেকে দুজন বন্ধু হজ সম্পন্ন করে আমরা বাগদাদ শরীফে যাই শুনেছি সেখানে আল্লাহর এক মহান অলিবাস করেন অন্যজন দিদার সাথে উত্তর দিল কিন্তু আমরা সেখানে কার কাছে যাব সেই বিশাল শহরে আমাদের তো পরিচিত কেউ নেই না আছে কোনো আত্মীয় না আছে কোনো বন্ধু প্রথম বন্ধু ভরসার সাথে বলল বন্ধু পুরো পৃথিবী তো আল্লাহর জমিন আর তার করোনা সর্বোচ্চ রয়েছে চলো গিয়ে দেখি কোন ভাগ্যবান আমাদের মেহমান হিসেবে গ্রহণ করে এই বিশ্বাস বুকে নিয়ে তারা বাগদাদের পথে রওনা হলেন অনেক পথ সফর করার পর তারা যখন বাগদাদের শহরে পৌঁছালো তখন তারা বাস্তবতার কঠিন মুখোমুখি হল সত্যিই সেখানে তাদের পরিচিত কেউ ছিল না বিশাল শহরের কোলা হলে তারা ছিলেন দুজন অছেনা নিঃসঙ্গ পথি কেউ তাদের দিকে ফিরেও তাকালো না সাহায্যের হাত বাড়ানো তো দূরের কথা হতাশ হয়ে একজন সঙ্গী বলল চলো শহরের বাইরে কোনো নির্জন জায়গায় আশ্রয় নেই কিছুদিন তো এখানে কাটাতেই হবে অতঃপর তারা শহরের প্রান্তে এক নিরিবিলি জায়গায় থাকার ব্যবস্থা করলেন সঙ্গে যা সামান্য অর্থ করেছিল তা দিয়ে কোনো মতে খাবারের ব্যবস্থা হতে লাগল কিন্তু সেই অর্থ শেষ হতে বেশি দিন সময় লাগলো না কিছুদিন পরেই তাদের উপর নেমে এলো এক কঠিন পরীক্ষা টাকা শেষ খাবারও শেষ খোদার জালায় দুজনের শরীর দুর্বল হয়ে পড়েছিল যে সঙ্গে টি বাগদাদ আসার ব্যাপারে ধৃদান্বিত ছিল সে এবার হতাশ হয়ে ভেঙে পড়ল সে তার বন্ধুকে বলল আমি তো আগেই বলেছিলাম এই অচেনা শহরে আমাদের কেউ নেই আমরা অকারণে এখানে এসে বিপদ নেছি। এখন আমাদের এখান থেকে ফিরে যাওয়া উচিত অন্য সঙ্গীটিও খোদার যন্ত্রণায় কাতর ছিল সে লজ্জিত সুরে বলল ভাই তুমি ঠিকই বলেছ আমার ভুলেই আজ আমরা এই বিপদে পড়েছি আমাকে ক্ষমা করে দিও কিন্তু এই মুহূর্তে আমার অবস্থা এতই খারাপ যে আমি এক পাও হাঁটতে পারছি না আমাদের একটা উপায় বের করতে হবে না হলে আমরা নিজেদের দেশেও ফিরে যেতে পারবো না অনেক ভেবে চিনতে তারা দেখল তাদের কাছে বিক্রি করার মতো শেষ সম্বল হিসেবে কেবল একটিমাত্র ধনুক অবশিষ্ট রয়েছে শেষ হয়ে গিয়েছিল তারা সিদ্ধান্ত নিল এই ধনুকটি বিক্রি করে যা পাওয়া যায় তা দিয়ে রুটি আর মাংস কিনে ক্ষুদা মেঠাবে অতপর তারা বাজারে গিয়ে ধনুকটি বিক্রি করে দিল কিন্তু হাতে যে সামান্য অর্থ এল তাতে মন ভরল না তারা বুঝতে পারলো এই টাকায় পেট ভরে খাবার জুটবে না অত অতঃপর তারা যখন একটি রুটির দোকানে গিয়ে রুটি আর মাংস চাইল তখন দোকানদার সাফ জানিয়ে দিল এত কম টাকায় রুটি আর মাংস দুটো হবে না অতঃপর সেখান থেকে হতাশ হয়ে তারা একটি চালের দোকানে গেল এবং বলল আমাদের এই টাকায় ডাল আর চাল দিন চালওয়ালাও একই উত্তর দিল ভাই এই টাকায় শুধু চালি হবে ডাল হবে না আর সেই চাল এত অল্প হবে যে তোমাদের দুজনের পেট ভরবে না তবু নিরুপায় হয়ে তারা সেই সামান্য চাল কিনে নিল এবং নিজেদের আস্থানায় ফিরে এলো দুজনে মিলে যত্ন করে চাল রান্না করল কিন্তু যখন খেতে বসল দেখল ভাতের পরিমাণ খুবই সামান্য সেই খাবারে কোনো বরকত হল না তাদের ক্ষুধা তো মিটলই না বরং দুর্বলতা আরো বেড়ে গেল এভাবে পুরোপুরি নিরুপায় হয়ে তারা দুজন নির্জন জায়গায় বসেছিল তখন একজন বলল ভাই এখানে থাকলে তো আমরা না খেয়েই মারা যাব চলো শেষবারের মতো বাগদাদ শহরে ফিরে যাই হয়তো এবার আল্লাহর কোন ন্যাক বান্দার দয়া হবে হয়তো কেউ আমাদের জন্য খাবারের ব্যবস্থা করবে এই ক্ষীণ আশা তারা পায়ে শহরের দিকে রওনা হল কিন্তু শহরের ব্যস্ত রাস্তায় সবাই নিজেদের নিয়ে ব্যস্ত কেউ তাদের মলিন চেহারার দিকে ফিরেও তাকাল না মনে হচ্ছিল এই শহরে মানুষত্বের কোনো অস্তিত্বই নেই ক্ষুদা আর অসাহিত্যে এক সঙ্গীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল সে হতাশায় বলতে লাগলো মনে হচ্ছে আমাদের এই ক্ষুদা আর কোনোদিন মিটবে না ঠিক সেই মুহূর্তে এক পথচারী লোকের নজর তাদের উপর পড়ল তাদের বিধ্বস্ত অবস্থা দেখে লোকটি কাছে এসে নরম সুরে জিজ্ঞাসা করলো তোমাদের দেখে তো ভিন মুসাফির মনে হচ্ছে কি হয়েছে তোমাদের এমন ভাবে কাঁদছো কেন তারা তাদের সমস্ত দুর্দশার কথা খুলে বলল। কিভাবে হজ করে এখানে এসেছে টাকা শেষ হয়ে গেছে আর কিভাবে বিক্রি করেও তাদের তাদের খোদা তারা লোকটিকে জানালো কথাই ছিল গভীর হতাশা একজন বলেই ফেললো আমরা ভেবেছিলাম এটা আল্লাহর জমিন এখানে অভাবীদের সাহায্য করার মতো মানুষ থাকবে কিন্তু এখন মনে হচ্ছে এই শহরে মনুষ্যত্ব আর বেছে নেই তাদের কথা শুনে লোকটি অবাক হয়ে গেল সে মৃদু হেসে বলল তোমরা কি গাউসুল আজম সৈয়দানা বরফির আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ হিয়ালের কথা শুনুনি তারা বলল হ্যাঁ আমরা তার নাম শুনেছি কিন্তু তাতে কি হবে তিনি কি মানুষের সাহায্য করেন লোকটি আবার উজ্জ্বল মুখে বলতে লাগল অবশ্যই করেন এই শহরে তার চেয়ে বড় দয়ালু আর কেউ নেই তিনি তো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক উপহার তার দস্তর খান এত বড় যে হাজার হাজার মানুষ প্রতিদিন পেট ভরে খায় আমার এই ভেবে অবাক লাগছে যে তোমরা তার শহরে এসেও এমন মন অসহায় অবস্থায় আছ। সবার আগে তোমাদের তার মজলিসে যাওয়া উচিত ছিল। তার কাছে গেলে তোমাদের না চাইতেই সব সমস্যার সমাধান হয়ে যেত। লোকটির এই কথা শুনে সেই দুই বন্ধুর মনে আশা আর কৌতূহল জন্ম নিল। তারা ভাবলো, চলো নিজেরাই গিয়ে দেখি। লোকটি বলছে, "তিনি না বলতেই সব বুঝে যান।" আমরাও পরীক্ষা করে দেখব, তিনি আমাদের অবস্থা কিভাবে বুঝেন এই ভেবে তারা দরবারের দিকে এগিয়ে গেল। যখন তারা সেখানে পৌঁছালো, তখন দেখলো হযরত বড়পির আব্দুল কাদের আমির জিলানি রহমতুল্লাহ হিয়ালের চলছে তিনি একটি বিষয়ে বয়ান করছিলেন হাজার হাজার মানুষ পরম শ্রদ্ধা ও মনোযোগের সাথে তার কথা শুনছিল তার আরবি উচ্চারণ এত মিষ্টি আর বলার ভঙ্গি এত আকর্ষণীয় ছিল যে তারা দুজন মুগ্ধ হয়ে গেল তারা ভুলেই গেল যে তারা ক্ষুধার্ত এবং তাকে পরীক্ষা করতে এসেছে হঠাৎ হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালাই তার বয়ান মাঝপথে তামিয়ে দিলেন তার দৃষ্টি সেই দুই অপরিচিত মুসাফিরের উপর স্থির হল তিনি তাদের কোনো প্রশ্ন না করেই এমন একটি কথা বললেন যা শুনে তাদের দুজনেরই হুশ উড়ে গেল তিনি মজলিসের সবাইকে উদ্দেশ্য করে বললেন আমাদের আজকের মজলিসে হিজাজ মোকাদ্দাস থেকে কিছু মেহমান এসেছেন তাদের কাছে একটি ধনুক ছিল যা বিক্রি করে তারা চাল কিনেছিল কিন্তু সেই চালে না তাদের পেট ভরেছে না তারা তৃপ্তি পেয়েছে এখন তারা চাই যে তাদের ভালো করে খাবার দেওয়া হোক এই কথা শোনার সাথে সাথে দুইজন বন্ধু বিশ্ব একে অপরের দিকে তাকালো তাদের চোখ বিস্ফারিত হয়ে গেল তারা ভাবতে লাগলো তো এখন ওনাকে আমাদের সমস্যার কথা কিছুই বলিনি তাহলে ইনি সবকিছু জানলেন কিভাবে তাদের মনে একটি সন্দেহ হলো ওই পথচারী ব্যক্তিটি কি আমাদের কথা ওনাকে বলে দিয়েছেন তারা যখন ফিসফিস করে নিজেদের মধ্যে এই কথা বলছিল তখন হজরত বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালাই যিনি তাদের থেকে বেশ দূরে বসেছিলেন তিনি তাদের এই সমস্ত ফিসফিসানি এবং মনের কথা বুঝে ফেললেন তিনি বললেন না সেই লোকটি আমাকে কিছুই বলেনি সে আজ এখানে আসেইনি আমি জানি তোমরা কি ভাবছ তোমাদের দুজনেরই খোদা লেগেছে কিছুক্ষণের মধ্যেই দস্তরখান বিছানো হবে কিন্তু আগে এই মাহফিলটি শেষ হতে দাও এবার তারা দুজন পুরোপুরি চুপ হয়ে গেল তারা বুঝতে পারল তারা যাকে পরীক্ষা করতে এসেছিল তার কাছে তাদের মনের গোপন কথাও আর গোপন নেই মজলিস শেষ হওয়ার পর হজরত বরপীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ হেলাই তার খাদেমদেরকে নির্দেশ দিলেন একটি বড় দস্তরখান বিছানো হোক এবং এখানে উপস্থিত সবাইকে বিশেষ করে এই দুই মেহমানকে যেন ভালোভাবে খাওয়ানো হয় বিশাল সেই দস্তরখানে নানা পদের সুস্বাদু খাবার সাজানো হলো সেই দুই বন্ধু যখন খেতে বসলো তারা অনুভব করলো এমন স্বাদের খাবার তারা জীবনেও খায়নি বহুদিন পর তারা পেট ভরে খেলো কিন্তু তাদের মন ভরল না খাওয়ার পর হজরত তাদের থাকার ব্যবস্থাও করে দিলেন তারা বেশ কিছুদিন হজরতের খান খাহে মেহমান হিসেবে রইল প্রতিদিন মজলিসে অংশ নিত এবং দস্তরখানে খাবার খেত কিন্তু একদিন শয়তানের প্রচনায় তাদের মনে আবার তাকে পরীক্ষা করার ইচ্ছে জাগলো তারা ভাবলো এখন পর্যন্ত আমরা যা পেয়েছি তা খেয়েছি আজ আমরা মনে মনে নিজেদের পছন্দের খাবারের কথা ভাববো আর দেখবো তিনি তা পূরণ করতে পারেন কিনা সেদিন মজলির শেষে যখন দস্তর খান বিছানো হলো একজন সঙ্গী অন্যজনকে ফিসফিস করে জিজ্ঞাসা করলো ভাই তোমার আজ কি খেতে ইচ্ছা করছে অন্যজন জবাব দিল আমার খুব গরম গরম হালুয়া খেতে মন চাচ্ছে শুনেছি বাগদাদের হালুয়া খুব বিখ্যাত তারপর সে তার সঙ্গীকে জিজ্ঞাসা করলো আর তোমার দ্বিতীয়জন বলল বললো আমার খাটি মধু খেতে ইচ্ছা করছে তাদের উদ্দেশ্য ছিল এটা দেখা যে তাদের এই গোপন ইচ্ছা হজরত বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহিয়ালাই পর্যন্ত পৌঁছায় কিনা অতপর দস্তরখানে সবাই যখন খাচ্ছিল তখন হজরত বরফীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহিয়ালাই তার ইবাদ খানা থেকে বেরিয়ে এলেন তার দৃষ্টি সোজা গিয়ে পড়ল সেই দুই মেহমানের উপর যারা ইশারায় কথা বলছিল তিনি তাদের মনের চিন্তা পরে ফেললেন তিনি অত্যন্ত ভালোবাসার সাথে তাদের কাছে গিয়ে বসলেন এবং মৃদু হেসে জিজ্ঞাসা করলেন ভায়রা তোমরা কি খাবার খেয়েছ তারা আদবের সাথে বলল জি হজরত খেয়েছি তিনি আবারও জিজ্ঞাসা করলেন তোমাদের মনে কি আরো কোনো ইচ্ছা আছে এই প্রশ্ন শুনে তারা ঘাবড়ে গেল এবং মিথ্যা বলল না হজরত আমাদের আর কোনো ইচ্ছা নেই বরফির আব্দুল কাদের জিলানহমতুল্লাহিয়ালাই মুচকি হেসে বললেন আমার তো মনে হচ্ছে তোমরা আরো কিছু চাও তারা বারবার অস্বীকার করতে লাগলো এবার হজরত তার খাদেমকে ডাকলেন এবং নির্দেশ দিলেন যিনি হালুয়া খেতে চাই তাকে হালুয়া দাও আর যার মধুর ইচ্ছা তার সামনে মধু পরিবেশন করো খাদেম ইতস্ত করে বলল হজুর আজ তো দস্তরখানে হালুয়া বা মধু কিছুই তৈরি করা হয়নি বললেন কোনো চিন্তা নেই আল্লাহ তার জান্নাতের খাজানা থেকে আমার এই মেহমানদের চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন দোয়া শেষ হওয়ার আগেই হঠাৎ সেখানে এক অপরিচিত ব্যক্তি একটি বড় থালায় গরম হালুয়া নিয়ে হাজির হল খাদেম সেই হালুয়া তুলে যে ব্যক্তি ইচ্ছা করেছিল তার সামনে রেখে দিল সে বিশ্বে হত হতবাক হয়ে গেল অন্যদিকে দ্বিতীয় সঙ্গীটিও অবাক হয়ে ছিল হজরত আবার চোখ বন্ধ করলেন এবং সঙ্গে সঙ্গে আরেকজন ব্যক্তি খাটি মধুর পাত্র নিয়ে হাজির হল হজরত ইশারা করতেই সেই মধু দ্বিতীয় ব্যক্তির সামনে রাখা হলো এবার তাদের দুজনের মুখ লজ্জা ও শ্রদ্ধায় নত হয়ে গেল তারা বুঝতে পারল ইনি সত্যিই আল্লাহর এক ওলি যার কাছে দৃশ্য ও অদৃশ্য জগতের কোনো কিছুই গোপন থাকে না দস্তরকান শেষ হওয়ার পর সবাই যখন চলে গেল তারা দুজন সেখানে বসে রইল তাদের চোখে ছিল অনুতাপের অস্ত্র বরফীর হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ ডেকে জিজ্ঞাসা করলেন তোমরা কি কিছু বলতে চাও এবার তারা কান্নায় ভেঙে পড়ল তারা বলতে লাগলো হে হজরত আমাদের ক্ষমা করে দিন আমরা আপনাকে পরীক্ষা করার মতো বড় ভুল করেছি আমরা ভেবেছিলাম মনের কথা জানা কারো পক্ষে সম্ভব নয় কিন্তু আজ আমরা নিজের চোখে আপনার কেরামত দেখলাম আপনার দরবার থেকে সত্যিই কেউ খালি হাতে ফিরে যায় না তখন হজরত বরফীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহিয়ালাই বললেন বলেন এসব আল্লাহ পাকের দান তোমরা মক্কা থেকে রওনা হওয়ার আগেই আমাকে তোমাদের আগমনের খবর দেওয়া হয়েছিল তোমরা আল্লাহর মেহমান আর আল্লাহ আমাকে তোমাদের সেবক বানিয়েছেন তার মহানুভবতা ও ভালোবাসায় দুই বন্ধুর অন্তর বিশ্বাস ও শ্রদ্ধায় পরিপূর্ণ হয়ে গেল তারা কেবল সেদিন নিজেদের পেটের ক্ষুদা মেঠায়নি বরং নিজেদের আত্মার খোরাকও খুঁজে পেয়েছিল হজরত বরফির আব্দুল কাদের জিলেন রহমতুল্লাহিয়ালের অন্য একটি ঘটনা এটি সেই সময়ের কথা যখন হজরত আব্দুল কাদের জিলেন আধ্যাত্মিকতার আলোয় গোটা জাহান আলোকিত ছিল বাগদাদের কাছের এক গ্রামে এক বৃদ্ধা মা তার নাফরমান ছেলের সাথে বাস করতেন ছেলেটি ছিল অত্যন্ত উগ্র ও বদমেজাজি সে তার মাকে সম্মান তো করতোই না বরং প্রায়ই মারধর করত এবং বলতো তোমার এবাদতের কোনো শক্তি নেই থাকলে আমাকে সঠিক পথে আনতে পারতে বৃদ্ধা মা প্রতিদিন সেজদায় পড়ে আল্লাহর কাছে ছেলের হেদায়তের জন্য কান্না করতেন একদিন তিনি শুনলেন যে হজরত গাউসুল আজম বরপির আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ হিয়ালাই তাদের গ্রামের পাশ দিয়ে যাবেন এই খবর শুনে বৃদ্ধা তার কাঁপতে থাকা পায়ে লাঠিতে ভর দিয়ে প্রকর রোদের মধ্যে ছুটে গেলেন গ্রামের সেই পথে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ তিনি দেখতে পেলেন বরফির হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালাই সেই পথে হেঁটে আসছেন অতঃপর তিনি হজরতকে অনুসরণ করে তার সামনে গিয়ে দাঁড়ালেন এবং তার পায়ে পড়ে গেলেন কাঁদতে কাঁদতে বলতে লাগলেন হুজুর আমার ছেলে আমার কথা শুনে না সে আল্লাহর হুকুম মানে না আমার উপর জুলুম করে আপনি করুন হজরত চোখ বন্ধ করে কিছুক্ষণ অতপর বৃদ্ধা বাড়ি ফিরে দরজার সামনে এক অদ্ভুত দৃশ্য দেখল তার ছেলে কুকুরের মতো চার হাত পায়ে বসে আছে তার চোখ দিয়ে অস্ত্র জড়ছে তার জীব বেরিয়ে এসেছে এবং তার সারা শরীর লোমে ডেকে গেছে সে তার মাকে দেখে কুকুরের মতো আওয়াজ করে বলল আম্মা আমি তোমার সেই নাফরমান ছেলে আমি আল্লাহর এক কামেল অলির সানে বিয়াদবি করার শাস্তি পেয়েছি আল্লাহ আমাকে কুকুর বানিয়ে দিয়েছেন মা আমি আপনাকে সারাটা জীবন অনেক কষ্ট দিয়েছি আজকের পর থেকে আমি আর কখনো আপনাকে কষ্ট দিতে পারবো না মা আপনি আমাকে মাফ করে দিন প্রিয় দর্শক শ্রোতা গাউসাল আজম বরপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ এক নজরের কেরামতে সেই নাফরমান ছেলেটি সবার এক শিক্ষানীয় উদাহরণ হয়ে রইল এই ঘটনায় প্রমাণ করে যে আল্লাহর অলিদের সাথে কতটা জরুরি এবং মা বাবার এই অবিশ্বাস্য পর আপনার কি তা কমেন্ট করে জানান প্রিয় দর্শক এই ভিডিওটা দেখার পর হজরত বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলার প্রতি আপনার হৃদয়ের ভালোবাসা কি আরো বৃদ্ধি পেয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন তিনি শিখিয়েছেন যে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দেন প্রিয় দর্শক আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিন আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ